কি করবেন?
আজকে তো ছাব্বিশ তারিখ, হ্যামস্টারে নাকি পেমেন্ট করবে, তাই কাদা বৃষ্টির মধ্যেই তাড়াহুড়ো করে রওনা দিলাম।
হুজুরের সাথে সাহায্য করবেন। কোরআন হুজুর আপনাকে কত কবুল করেছেন। হুজুর মানুষ, হুজুরের সুযোগ
দেখি আমার ভাই ব্রাদাররা কত টাকা পাইলো। আজকে নাকি গাড়ি বাড়ি অনেক কিছুই কিনবে।
হুজুরে ঘুমান না, হুজুর রোবট না।
রাস্তার যে অবস্থা তাতে তো খুবই খারাপ।
আমাদের জন্য খবর হয়ে যায়, হুজুর একটু সময় আপনি এটা করে আসবেন, একবার হেলিকপ্টার রেডি, এক রোবট এটা করে আসবে, ওখান থেকে হেলিকপ্টার রেডি।
আমাদের তিতকাটা বড়বাগি ইউনিয়নের রাস্তা দেখে মনে হইতেছে যে আসলে আমরা এখনও অজপাড়ায় রয়ে গেলাম।
আমি রোবট। হুজুর কি? রোবট। হুজুর তো মানুষ না। এগুলো করবেন না।
এত চেয়ারম্যান গেল, মেম্বার গেল, আজও এই রাস্তাটা পাকা হলো না।
এটা করবেন একটু স্থির হন, স্টপ,
যাই হোক, এবার হ্যামস্টারের টাকা পাইলে রাস্তা আমি নিজেই পাকা করে দেব।
অনেক হয়েছে, অস্থির জীবন আমরা চাই না।
দেখি, Let's go.
এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শেখায়,
তো যাইতে পথে অনেক বৃষ্টি গেছে বিকেলে, বৃষ্টির কারণে অনেক কাদা, যার জন্য একটু সমস্যা হবে।
ঠিক কিনা?
সমস্যা নাই আজকের দিনটাই, তারপরে তো সমস্যা হবে না।
স্বস্তির বাণী কোন সময়? অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন, ঠিক কিনা?
টাকা পেলে আমার নিজের টাকা দিয়েই আমি রাস্তাটা করে দিতে পারবো।
এজন্য আজকে যদি মনে করতেছেন এটা আমার আগে করে কারো কাছে যাব,
হ্যামস্টার এতদিন মানুষ অপেক্ষায় ছিল, আজকে সেটার গোমর ফাঁস হবে।
দরজার সামনে সালাম দিবেন তিনবার, কয়বার?
দেখি কে কত টাকা পাইল। এতদিনের অপেক্ষা, কত কোটি কোটি টাকা দিল আমাদের অ্যাকাউন্টে।
অনুমতি চাইবেন, অনুমতি দিলে ঢুকবেন, অনুমতি মনে আসবে জীবন যাপন করবে।
ওমা, বাজারে এসে যা শুনলাম তাতে আমার চোখের পানি ছাড়া আর কিছুই রইল না।
তাহাজ্জুদ পড়বো, ঘুমাবো না।
এত কষ্ট, এত কিছু, এত আশা, এত টাকা যে মানুষের কাছ থেকে ধার নিলাম, ছাব্বিশ তারিখ এসে দিয়ে দেব, সব শেষ।
এই কথাগুলো বিশ্বনবী বলেন। বিশ্বনবী বলেন, কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে, সারা রাত তাহাজ্জুদ পড়বে, স্ত্রীর কাছে যাবে না?
আমার এখন শুধু চোখের অন্ধকার অন্ধকার।
ইন্নী আখশাকুম বিল্লাহি ওয়া সবচেয়ে বড় মুত্তাকি, তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি।
সবার মুখে শুনতেছে যে হ্যামস্টার সবাইকে
আমি বিশ্বনবী সবচেয়ে বড় মুত্তাকি, আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ, আমি বিশ্বনবী সবচেয়ে বড় আল্লাহওয়ালা।
মেরে চলে গেল, টাকা দেবার কথা কই আর দিল না।
তো আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে আমি একাত্তর স্ত্রী রেখেছি, আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে তাহাজ্জুদের পরে পর্যন্ত ঘুমাই, আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে বছরে কিছু সময় রোজা রাখি, কিছু সময় রাখি না।
এখন আমার কান্না ছাড়ার উপায় নেই। সবাইকে বললাম ছাব্বিশ তারিখ তাদের দেনা পানা দিয়ে দেবো, কিন্তু কি হলো আজকে? এমনটা কেমন হলো? এমনটা শোনার জন্য প্রস্তুতি ছিলাম না।
আমি ব্যালেন্স করেছি রোজা ধারণের পরে, আমার রোজা রাখার কোনো সমস্যা হয় নাই, আমার নবী হতে সমস্যা হয় নাই, তোমাদের সমস্যা কি হবে?
সামনে যাইতে ভয় করে, যদি টাকা পাই, টাকা যদি চাই আবার তখন কি করব?
তোমরা প্রত্যেকে এটা শিখেছো, আমি বিশ্বনবী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না।
এতদিনের স্বপ্ন, এতদিনের আমাদের টাকা দেবে, কত কিছু দেবে, রাস্তা বাড়ি রাস্তা করবো, ঘাট করবো, কত কিছু করবো, কত ইচ্ছে ছিল।
চিল্লায় বলেন ঠিক কিনা? তবে
আহ।